শোনা যায় তিনি নাকি মুর্শিদাবাদের রবিনহুড। বহরমপুর একসময় তার কথায় উঠত বসত। শুধু তাই নয়, তার দাপটে বাঘে ছাগলে মুর্শিদাবাদের গঙ্গার ঘাটে একসাথে নাকি জল খেত। আজ তার দাপট অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। মানুষের মনের মধ্যে তার বিরুদ্ধে অনেক ক্ষোভ ও উষ্মা জন্ম দিয়েছে। তিনি যেখানেই যাচ্ছেন মানুষ তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এমনকি মুর্শিদাবাদের মেডিকেল কলেজও এই গো ব্যাক স্লোগান তার বিরুদ্ধে আমরা দেখতে পেলাম। তিনি আর কেউ নয়, মুর্শিদাবাদ তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী লোকসভা তথা বহরমপুরে এবারে লড়াই হাই ভোল্টেজ। এদিকে পাঁচবারের সাংসদ বর্ষিয়ান রাজনীতিবিদ অধীর রঞ্জন চৌধুরী এবং উল্টো দিকে সদ্য আগত তৃণমূলের নতুন সেলিব্রিটি ক্রিকেটার মুখ ইউসুফ পাঠান। কিভাবে তথ্য অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে বারবার যাচ্ছে সে কথাই আমাদেরকে শোনালেন ভরতপুরের বিধায়ক এবং একদা অধীর চৌধুরীর ছায়াসঙ্গী বিধায়ক হুমায়ুন কবীর। তিনি তথ্য দিয়ে বুঝিয়ে দিলেন কিভাবে অধীর চৌধুরী এবারে বহরমপুর লোকসভায় হারতে চলেছেন এবং ইউসুফ পাঠান বিপুল ভোটে জয়ী হতে চলেছে। শুনে নিই তার সেই তথ্যমূলক আলোচনা।
বহরমপুর লোকসভায় বিগত দিনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, গত বিধানসভা নির্বাচনে সিপিএম এর ভোটের পার্সেন্টেজ মাত্র সাত পার্সেন্ট, কংগ্রেসের পার্সেন্ট মাত্র বারো পার্সেন্ট। তাহলে বারো আর সাথে উনিশ পার্সেন্ট ভোট নিয়ে আপনি বলুন একশো মানুষ ভোট দিতে যাবে। সেই একশো মানুষ ভোট দিতে গেলে মিনিমাম আপনার যদি ট্রায়াঙ্গুলার ফাইট হয়, ত্রিমুখী লড়াই হচ্ছে এখানে, অন্যান্য যারা প্রার্থী আছে তাদের কথা ছেড়ে দেন, কিন্তু ত্রিমুখী যে লড়াই, সেই লড়াইয়ের মধ্যে প্রায় আঠারো লক্ষ, সতেরো লক্ষ উনআশি হাজার সাতশো ছিয়ানব্বইটা ভোট, সেই ভোটের মধ্যে সাড়ে চোদ্দ লক্ষ vote, eighty two percent poll হলে সাড়ে চোদ্দ লক্ষ ভোট পোল হবে, ইভিএম মেশিনে ঢুকবে। তার মধ্যে এককভাবে যেই সাড়ে ছ লাখের উপরে সাত লাখ ভোট পাবে, সাড়ে ছ লাখ পাবে, তার জেতাটা একবারে শিওর হয়ে যাবে, শিওরভাবে সে জিতবে। বাকি যে সাড়ে চোদ্দোর ভিতরে যদি সাত লাখ ভোট পায়, বাকি থাকে কত? আর সাড়ে সাত, সেই ভোটটা তো বিভাজন হবে, ডিভাইডেড হবে, দুই ভাগে ভাগ হবে। কাজেই কোনো অবস্থাতেই গত দু হাজার একুশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা সাতজন বহরমপুর লোকসভা নির্বাচনে তৃণমূলের সাতজন প্রার্থী কন্টেস্ট করেছিল, বহরমপুরটা বিজেপি জিতেছে, বাকি ছটা আমরা তৃণমূল জিতেছি। আমাদের প্রাপ্ত ভোট ছিল তখন তেরো লক্ষ আটষট্টি হাজার ভোট পোল হয়েছিল, ষোলো লক্ষ আশি হাজার ভোট ছিল, এখন সতেরো লক্ষ উনআশি হাজার সাতশো ছিয়ানব্বই ভোট, তাহলে সাড়ে চোদ্দ লক্ষ পোল হবে। সেই পোলের মধ্যে আমরা গত যখন দু হাজার একুশে তেরো লক্ষ আটষট্টি হাজার ভোট পোল হওয়ার পরে আমরা ভোট পেয়েছিলাম সাতজনে মিলে ছ লক্ষ একাশি হাজার তৃণমূলের প্রাপ্ত ভোট, বিজেপির প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ সাতাশ হাজার সামথিং, আর কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ আটানব্বই হাজার সাতশো। তাহলে অধীর চৌধুরী মূর্খের স্বর্গে বাস করছে, কারণ তার কারিশমা বা তার মানুষের কাছে যে রবিনহুড ইমেজ, সেটা দু হাজার একুশ সালে বিলীন হয়ে গেছে এবং তার কোনো সাতটা সিটের বহরমপুর পর্যন্ত মনোজ চক্রবর্তী, তিনি তিনবারের বিধায়ক হয়েছিলেন, প্রত্যেকবারেই পঞ্চাশ হাজারের উপরে মার্জিন রেখে জিততেন।
রেকর্ড ভোটে তিনি জিততেন।
সে কি করে থার্ড পজিশনে গেল? তাহলে অধীর চৌধুরীর যে রবিনহুড ইমেজ বা অধীর চৌধুরীর গড় বলে যেটা বিভিন্ন মিডিয়া এখনো তুলে ধরার চেষ্টা করছে, সেটা দু হাজার একুশ সালেই শেষ হয়ে গেছে, ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণুতে পরিণত হয়েছে জাতীয় কংগ্রেস দল।